করা হয়, কিভাবে পড়া হয়। আমরা যারা এখানে আসি, অনেক মুরব্বী বয়স হয়ে গেছে, কিন্তু এখন আমরা নামাজটা ঠিক মতো আদায় করতে পারি না। ফজর ফরজগুলো আমরা জানি না, গোসলের ফরজ, কী কারণে নামাজ ভাঙ ইত্যাদি, এগুলো আমরা জানি না। এই জন্য এ পর্যায়ে আমাদের সম্মুখে জানাজার নামাজের প্রদর্শনী দেখাবেন আমাদের প্রথম শ্রেণীর ছাত্র, যারা এক দুই বছর পড়ালেখা করে তাদেরকে জানাজা পর্যন্ত নেওয়া আসা হয়েছে।
না না না, নিয়ে আসেন মামা, নিয়ে আসেন। আমি তো বললাম যে দশটা নিতে, আপনি নিয়ে আসবেন দশটা পরে।
তাহলে হয়েছে সেটা ওরা প্রত্যেকে জানাজা পড়ে দেখাতে পারবে। যে সেই হিসাবে আমরা একজনকে নির্ধারণ করলাম যে মোহাম্মদ ইয়াসিন আপনাদের সামনে এখন জানাজা পড়ে প্রদর্শনী দেখাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের জামাতের নাম জানাজার নামাজ। আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিয়া মডেল মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্র। আমি আপনাদের সামনে জানাজার নামাজের প্রদর্শনী দেখাবো। জানাজার নামাজের ফরজ দুইটি, এক নম্বরে চার তাকবীর বলা, দুই নম্বরে জানাজার নামাজ দাঁড়িয়ে পড়া। জানাজার নামাজের তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর দরুদ শরীফ পড়া, দ্বিতীয় প্রথম তাকবীরের পর সানা পড়া, তৃতীয় তাকবীরের পর দরুদ শরীফ পড়া, দ্বিতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। জানাজার নিয়ত, জানাজার নামাজ ফরজে কেফায়া, চার তাকবীর সহিত এই ইমামের পেছনে কেবলামুখী হইয়া আদায় করতেছি। আল্লাহু আকবার। আপনার সঙ্গে আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ, এই যে ছোট।